বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল আলু দিয়ে করব। এই গরমের দিনে একটু পাতলা ঝোল ঝোল মাংস খেতেই ভালো লাগে, তাই আমি দেশি মুরগি দিয়ে পাতলা ঝোল করেছি আলু দিয়ে। কিভাবে রান্নাটা করেছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্রথমেই মাংসটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং চিকেনের স্কিন সহ আমি এখানে নিয়েছি। এই চিকেনের স্কিনটা থাকলে দেশি মুরগির টেস্টটা খুব সুন্দর হয়। তারপরে এখানে একটা কড়া বসিয়ে দিলাম ওভেনের উপরে। কড়াটা একটু গরম হয়ে গেলে আমি এখানে তেলটা দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। এখানে চিকেন আছে আমার 1.5 কেজি, নিট মাংসটা 1.5 কেজি মতো পেয়েছি। তারপরে দুটো তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, 1 ইঞ্চি সাইজের ডালচিনি 2 টুকরো। তারপরে দিচ্ছি 5টা 6টা এলাচ, 4টে 5টা লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। সেই সঙ্গে দেবো 3টে শুকনো লঙ্কা। দেওয়ার পরে ফোড়নটাকে বেশ ভালো করে রেডি করে নেব। তারপর এখানে অ্যাড করব দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিচ্ছি। যেহেতু পাতলা ঝোল করব তাই পেঁয়াজটা একটু কম দিলাম। দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে এলে এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। এখন আদা রসুন বাটাটা দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করছি আমি সামান্য লবণ। এখন পুরো লবণটা দিচ্ছি না, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কষিয়ে নেব। এখন একটু কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু জল অ্যাড করছি এখানে। মশলাটা আবারও কষিয়ে নেব। এই জলটা দিয়ে মশলাটা খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। এখন বেশ ভালো করে একটু কষানো হয়ে গেলে এখানে অ্যাড করছি আমি এখন লঙ্কার গুঁড়ো 2 চা চামচ পরিমাণ। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে মশলাটা আবারও আমি বেশ ভালো করে একটু কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতো এই মশলাটা এখন আমি কষিয়ে নেব খুব সুন্দর করে। মশলাটা কষানো হয়ে গেলে এখানে অ্যাড করছি আমি চিকেনটা। চিকেনটা দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট এইভাবে আমি বেশ ভালো করে একটু কষিয়ে নেব। 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করব আমি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পরে এটাকে আমি আরও 5 থেকে 6 মিনিট মতো এইভাবে কষিয়ে নেব খুব সুন্দর করে।
এই স্টেপে ওভেনের হাই টেম্পারেচারটা একটু হাই রেখে দেবো। আপনারা গ্যাসে করলে অবশ্যই হাই হিটে করবেন। বেশ নাড়াচাড়া করে নেওয়ার পরে মিডিয়াম হিটে দিয়ে এখন ঢাকনা চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন চিকেনটা বেশ অনেকটাই সিদ্ধ হয়েছে। আবারও বেশ এইভাবে কষিয়ে নেবো এবং চিকেন থেকে কতটা জল ছেড়েছে দেখুন। আবারও এই জলটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো জলটা যতক্ষণ না একটু টেনে যাচ্ছে। আবারও 5 মিনিট মতো এইভাবে কষিয়ে নেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে আরও 5 মিনিট রেখেছিলাম, তারপরে আবার ঢাকনাটা খুলছি। এখন দেখুন একদম জলটা টেনে গেছে প্রায়, যেটুকু বেঁচে আছে তেল বেঁচে আছে। মুরগির স্কিন থেকে যে তেলটা বেরিয়েছে সেটা এবং যে তেলটা দিয়েছিলাম সেই তেলটাই আছে। এইভাবে বেশ কিছুক্ষণ আমি এখন আবারও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো। এখানে চিকেন আমার 60% মতো অলরেডি কুক হয়ে গেছে। এবারে আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো 2 চা চামচ পরিমাণ। তারপরে অ্যাড করব এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমে যেটা দিয়েছিলাম ওটা প্লেন লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এখন হলুদের সঙ্গে, এটা কালারের জন্যে। 2 চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে জিরে, ধনে এবং গোলমরিচের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ। এবারে মশলাটাকে দেওয়ার পরে খুব সুন্দর করে চিকেনটাকে আমি কষিয়ে নেব। এই সময় চিকেনটার খুব ভালো করে কষাতে হবে এবং আঁচটা মিডিয়াম রাখতে হবে, হাইতে রাখা যাবে না, তাহলে তলায় লেগে যেতে পারে। মিডিয়াম রেখে এইভাবে আমি বেশ ভালো করে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করছি আমি কেটে রাখা আলু। আলু দিয়ে ঝোলটা করব চিকেনের, তাই আলু দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটা দিয়ে এখানে আমি বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। আলুটা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি ঝোল, ফাইনাল ঝোলটা দেব। এবারে তলাটা একটু নেড়ে দেবো, মাংসগুলো একটু সেট করে দেবো। দিয়ে এখানে ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে লো হিটে এইভাবে রেখে দেবো 15 থেকে 20 মিনিট মতো। মাঝে এক দুবার ঢাকনা খুলে তলাটা নেড়ে দিয়েছিলাম। 20 মিনিট মতো বাদে ঢাকনাটা খুলছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে বেশ ভালো করে একটু নেড়ে দেব।
পুরো মাংসটা ভালো করে নাড়াচাড়া করার পরে এখানে আমি এখন স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট মতো। এইভাবে ঠিক 5 মিনিট বাদে দেখুন চিকেনটা রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে এবং কালারটাও অসাধারণ এসেছে। এইভাবে চিকেন রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে।